আজকের আমি বাক্য শোনাই। জয় যিশু, জয় যিশু রক্ত, জয় যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্ত, জয় যিশু নামের গৌরব হোক। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। আমি আজকের বাক্য শোনাবো প্রভু যীশু কে এবং তার ক্ষমতা কি। প্রভু যীশু কে এবং তার ক্ষমতা কি। প্রিয় আমার ভাই বোনেরা, ঈশ্বর ভক্ত ভাই বোনেরা, আত্মার খড়গ ঈশ্বরের বাক্য। যিশুই প্রাণপদ বাক্য। আদিতে ছিলেন বাণী এবং বাণী ছিলেন ঈশ্বরের অঙ্গ, মানে ঈশ্বরের সঙ্গ। বাণী ছিলেন ঈশ্বর। রক্ত মাংসের মানুষ হয়ে সেই বাণী আমাদের মধ্যে বাস করেছিলেন। এটা দেখতে পাবো যোহন 1 অধ্যায় 14 পদে। যিনি সত্যের কোটি বন্ধনী, যিশু বললেন, আমি সত্য, পথ এবং জীবন। তিনি ধার্মিক, তিনি ধর্মশীলতা রূপ বক্ষত্রাণ বাঁধিলেন। তিনি হয়েছেন আমাদের ধার্মিকতা, আমরা তারই আশ্রয়ে ধার্মিক হয়েছি। যিশু যা কিছু করেছিলেন সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতেই করেছিলেন। তিনি নিজস্ব শক্তির উপর নির্ভর করেননি। তিনি যখন অসুস্থকে নিরাময় করেছেন, মন্দ আত্মাদের দূর করেছিলেন, অন্ধদের দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলেন, মৃতকে পুনরুজ্জীবিত করেছিলেন, সব কিছুই তিনি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তির সাহায্য করেছেন। যিশু জানতেন মহান অস্তি তাঁর সঙ্গে আছেন। প্রিয় ভাই বোনেরা, তোমরাও যদি যিশুর মতো বিশ্বাস নিয়ে চলতে পারো, যিশুর মতো অলৌকিক কাজ করতে পারবে। যখন শয়তান এবং পাতালের সমস্ত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তখন সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিকে কাজে লাগিয়েছেন। ক্রুশে লম্বা হয়ে থাকা অবস্থায় তিনি নিজস্ব শক্তির উপর নির্ভর করেননি, নির্ভর করেছিলেন সেই সর্বশক্তিমান ঈশ্বরের উপর। ক্রুশের উপর মৃতদের মধ্যে থেকে নিজেকে পুনরুত্থানের জন্য তিনি নিজস্ব শক্তির উপর নির্ভর করেননি। তিনি জানতেন শক্তির এক পরাক্রমী মূলাধার এবং তার অন্তর্বস্থা সীমিত ঈশ্বরের আত্মা। যিশুর মধ্যে যে ঈশ্বরের আত্মা রয়েছে তাকে মৃত্যুলোক থেকে উত্থিত করতে এই শক্তি শয়তানের মুখোমুখি দাঁড়াতে সাহায্য করেছিল। প্রিয় আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেরা, যদি যিশুর মতো এইভাবে এগিয়ে চলেন, ঈশ্বরের পরাক্রম শক্তি মৃত্যুলোক থেকে উত্থিত করবেই, শত্রুর মুখোমুখি দাঁড়াতে সাহায্য করবে। যে পরাক্রম শক্তি যিশুর অন্তরে সক্রিয় ছিল তা যা মৃত্যু শৃঙ্খল ছিন্ন করে তাকে মৃত্যুর লোক থেকে উত্থিত করেছিলেন, সেই একই শক্তি এখনও আপনার মধ্যেও কাজ করছে। ঈশ্বরের আত্মা পূর্ণ জন্ম লাভ করার সময় আপনি খ্রিস্টের সঙ্গে এক আত্মিক ঐক্য মিলিত হন। এই ঐক্যের মধ্যে আপনি তার সঙ্গে একাত্ম হয়ে ওঠেন। ঈশ্বর পিতা বিরাজ করেন যিশুর মধ্যে, যিশু বিরাজ করেন যিশুর মধ্যেই যিশু বিরাজ করেন আপনার মধ্যে, আপনি তার মধ্যে। যিশুর সঙ্গে আপনার মিলন একতার মধ্যে ঈশ্বরত্বের সমস্ত পূর্ণতা আপনার মধ্যে বাস করছে, যিনি সমস্ত আধিপত্য এবং কর্তৃত্বের মস্তক, তাঁরই পূর্ণতা লাভ করেছে। তোমরাও এটা দেখতে পাবো কলসীয় 2 অধ্যায় 10 পদে। যীশু খ্রিস্টের যে যা আছে এবং তিনি যা আপনি তার সব কিছুর মধ্যে প্রবেশ করেছেন। তাহলে যিশুর যা আছে সব কিছু ঈশ্বর তোমাদেরও তাই দিয়েছে। খ্রিস্টের যা আছে এবং তিনি যা আপনি তার সব কিছুর মধ্যে প্রবেশ করেছেন। তাহলে প্রিয় ভাই বোন, আমরা যিশুর মধ্যে প্রবেশ করেছি, তাই যিশুর যা আছে সব কিছু তোমাদের দিয়ে দিয়েছে। এবার নিতে শিখলে হয়, নিতে জানলে হয়, ডাকার মধ্য দিয়ে, প্রার্থনার মধ্য দিয়ে যিশুর দয়া আমরা সেইভাবে পাবো। তোমরা যদি একটা কলের কাছে একটা বালতি নিয়ে যাও বড়, যে হয়তো কেউ নিয়ে গেল একটা গ্লাস, কেউ নিয়ে গেল একটা ঘটি, কেউ নিয়ে গেল একটা জগ, কেউ নিয়ে গেল একটা বাটি, ডেকচি, এক একজন এক এক রকম ছোটো বড় মাঝারি পাত্র নিয়েছে। এবার যে যে পাত্র নিয়ে যাবে সে সেই রকম দয়া পাবে। আর যদি পাত্র ফুটো হয় সেখান থেকে বেরিয়ে যাবে জল। তোমরা নিশ্চয়ই জানো, পাত্র ফুটো মানে তোমাদের হৃদয় হলো পাত্র। আর সেই পাত্রে যদি অবিশ্বাস থাকে, কিন্তু থাকে, হতাশ থাকে, ভয় থাকে, ওখান থেকে বেরিয়ে যাবে ঈশ্বরের দয়া। বুঝতে পেরেছ? যেন ফুটো পাত্র নিয়ে বা অবিশ্বাস জিনিস হৃদয় নিয়ে তোমরা যিশুর কাছে কেউ এলে দয়া পাবে না। তাহলে আমরা কেন দয়া পাই না? সব কিন্তু বাক্যের মধ্যে প্রত্যেক দিন বলে যে তোমরা কেন দয়া পাচ্ছ না, কেন দয়া পাচ্ছ, কারা দয়া পাবে, সব কিন্তু বাক্যের মধ্যে বলে। তাহলে পূর্ণ বিশ্বাস নিয়ে তোমাদের হৃদয় যেন ফুটো ফাটা না থাকে, পূর্ণ হৃদয় নিয়ে, পূর্ণ বিশ্বাস নিয়ে কিন্তু যিশুর কাছে এগিয়ে যেতে হবে। তাহলে ঈশ্বরের আত্মায় পূর্ণ জন্ম লাভ করায় সময় আপনি খ্রিস্টের সঙ্গে এক আত্মিক ঐক্য মিলিত হন। তাহলে আজ আমরা যিশুর সঙ্গে কিন্তু মিলিত আছি। এই ঐক্যের মধ্যে আপনি তার সঙ্গে একাত্ম হয়ে ওঠেন। তাহলে আমরা কার আত্মীয়? আমরা ঈশ্বরের, যিশুর আত্মীয়। ঈশ্বরের আত্মা আমাদের দান করেছে, তাই তার আত্মায় আমরা আত্মীয়। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? জয়।